ধানমন্ডি 32 নম্বর বলতেই যে জায়গাগুলোর কথা আমরা ভাবতাম তার মধ্যে এটি একটি। দেখতে পাচ্ছেন যে বুলডোজার নিয়ে আসা হয়েছে। এর আগেই আমরা বলেছিলাম বাড়ির ভেতরে ভেঙে ফেলা যেমন হয়েছে, ঠিক একইভাবে আগুনও ধরিয়ে দেওয়া হয়েছে। মূলত প্রায় কোনো ধরনের চিহ্নই নেই বলা যেতে পারে। সাধারণ যে মানুষ, বিশেষ করে যারা বিক্ষোভ করছেন এখানে, তারা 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 এখানে নেতৃত্ব দিচ্ছেন। পুরো বাড়ির অবস্থাটি দেখতে পাচ্ছেন এবং যদি দেখেন যে এটি বাড়ির ঠিক ভেতরের দিকটার অংশ, উপরে আগুন জ্বলছে, মানুষ যারা ছিলেন তাদেরকে বের করে দিয়ে রাখা হয়েছে। এর আগে যদি ফটকের কথা বলতে হয়, সে ফটকটি ভেঙে ফেলা হয়েছে, সেটি এখন পর্যন্ত অনেকটা হাঁটু গেড়ে থাকার মতো যদি বলা যায়, সে হাঁটু গেড়ে আছে। এবং এই যে জায়গাটি রয়েছে সে জায়গাটি কিন্তু শেষ পর্যন্ত আসলে কি পরিস্থিতিতে যাবে সেটি একটি দেখার বিষয়। হয়তো মাটির সাথে মিশে যাবে। কিন্তু এই ভবনটি যেভাবে আজকে ভেঙে ফেলা হয়েছে, সেখানে আমরা সন্ধ্যা থেকে দেখেছি মানুষ যে যেভাবে পেরেছে অনেকটা ক্ষোভের বহিঃপ্রকাশ, মানুষের যে কার্যক্রম ছিল সেটি দেখেই বোঝা যাচ্ছিল যে ক্ষোভের এক ধরনের যে বহিঃপ্রকাশ সেটি আসলে মানুষ প্রকাশ করেছেন। এবং এই জায়গাটি থেকে যদি বলতে হয় যে এই 5 ফেব্রুয়ারি কিন্তু মানুষ মনে রাখবে, 5 ফেব্রুয়ারি পার হয়ে এখন 6 ফেব্রুয়ারি, নতুন নতুন ইতিহাস যেটি, সেই ইতিহাসের সূচনা হচ্ছে। হয়তো এই 32 নম্বরের এই আজকের এই 5 ফেব্রুয়ারিতে কিন্তু একটি ইতিহাসের সমাপ্তিও বলা যেতে পারে। কারণ জুলাই অভ্যুত্থানের পর বাড়ি থেকে যে ধরনের আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, সবকিছু ধ্বংস নষ্ট করে ফেলা হয়েছিল, তারপরে আসলে তেমন কিছুই ছিল না, শুধুমাত্র অবকাঠামো ছাড়া কিছু আসবাবপত্র ছিল, সেগুলোও কিন্তু ভেঙে ফেলা হয়েছে আজকে। এবং এই ইটগুলো হয়তো এরপরে আর কেউ, এই অবকাঠামোটিও আসলে হয়তো এরপরে আর কেউ কখনো দেখবেন না। হয়তো রূপকথার গল্পের মতো যারা কখনো এই 32 নাম্বারটি দেখেছিলেন, আজকে বা কালকের পর হয়তো বা নিজের পরবর্তী প্রজন্মকে তারা জানাবেন একটি রূপকথার গল্পের মতো যে একটি 32 নম্বরের বাড়ি ছিল। যখনই স্বাধীনতার কথা আসবে, বঙ্গবন্ধুকে বাদ দিয়ে আসলে স্বাধীনতার কোনো ইতিহাস রচনা করা সম্ভব কিনা বা 32 নম্বরের বাসভবনকে বাদ দিয়ে সম্ভব কিনা, সেটি হয়তো সামনে যে ইতিহাস, সেই ইতিহাসই আসলে আমাদেরকে উত্তর দিয়ে দিবে। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে মানুষ কিন্তু এখন পর্যন্ত যে স্লোগান, সে স্লোগান দিচ্ছে এবং তারা তাদের নিজেদের যে বক্তব্য, কথা, সেগুলো তারা বলছেন। মূলত সন্ধ্যার আগ থেকে মানুষ এখানে জড়ো হতে থাকেন। বুলডোজার প্রথমে আসতে দেওয়া হয়নি, সেটি আধা ঘন্টা আগেই কিন্তু বুলডোজারটি আসে এবং সাধারণ মানুষই এটি নিয়ে আসেন এবং কতক্ষণ পরপরই, কিছুক্ষণ পরপরই কিন্তু স্লোগান দিচ্ছে। আশেপাশে যে ভবনগুলো রয়েছে সে ভবনগুলোতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, ভাঙা হয়েছে। প্রতিটি ভবনই অনেকটা এখন এই মুহূর্তে ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে বলা যেতে পারে। যে সিঁড়িগুলো রয়েছে, যে সিঁড়িগুলোর যে পাশে যে সেফটি পিলারগুলো ছিল সেগুলো ভেঙে ফেলা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। মানুষকে সরে যাওয়ার জন্য নিজেরাই নিজেদের সেফটির বিষয়গুলো কিন্তু এখানে যারা বিক্ষোভ করছেন, বিক্ষোভ করতে এসেছেন, তারা নিজেরাই আসলে ওই বিষয়গুলো দেখছেন। তবে পেছনের যে ভবনটি রয়েছে, নতুন ভবন, সেটি যদিও মূল ভবনের সাথে নয়, সেখানেও কিন্তু ভাঙচুর করা হয়েছে। সেখানে দেয়ালগুলো ভেঙে অনেকটা বলতে পারেন যে রুমগুলো করা ছিল সে সবগুলো রুম কিন্তু ভেঙে অনেকটা মাঠের মতো সমান করে ফেলা হয়েছে বলতে পারেন। একটি ইতিহাসের শুরু যেমন 15ই আগস্টের পর 75-এর পর হয়তো এটি আরেকটি ইতিহাস হয়ে থাকবে বাংলার মানুষের জন্য। এবং এই স্থাপনাটি, এই ইতিহাসের সমাপ্তি এই 5ই ফেব্রুয়ারি। আর রাজনৈতিক যে জায়গাগুলোর কথা যদি বলতে হয়, যাদের সাথে আমরা কথা বলেছি, বিক্ষোভ যারা করতে এসেছেন, আপনারা দেখছেন যে বেশ ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে এবং আশেপাশের মানুষকে সরিয়ে দেওয়া হচ্ছে। যে কোনো সময় ইট বা যে বিল্ডিংগুলো রয়েছে অবকাঠামো, সেগুলো কিন্তু অনেকটা বলা যেতে পারে যে চারপাশে ছড়িয়ে পড়ছে, যা অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। পাশের ভবনগুলোর জায়গাগুলোতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। তো অবশ্যই আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে আইন শৃঙ্খলা বাহিনী এখানে সবকিছুই আসলে নেতৃত্ব দিচ্ছে। যারা এখানে বিক্ষোভ করতে এসেছেন এবং যারা অবস্থান করছেন তারাই সবকিছু তবে সবার যে বিষয়গুলো রয়েছে, সাধারণ যারা মানুষ অনেকে দেখতে এসেছেন, তারা বলেছেন রাজনৈতিক দলগুলোর এখান থেকে শিক্ষা নেওয়া উচিত এবং এই যে এক ধরনের একক আধিপত্য বিস্তার করা রাজনৈতিক দলগুলো, সাধারণ মানুষের যে ক্ষোভ সেটি আসলে নিয়ে শেষ পর্যন্ত আসলে কোন জায়গায় পতিত হতে পারে, সাধারণ মানুষের ক্ষমতা করা পর্যন্ত সেটি আসলে এখানে একটি বড় প্রশ্ন। এবং শুধু প্রশ্নই নয়, অনেক কিছুর উত্তর যেটি আসলে মানুষ এতদিন পর্যন্ত আসলে দেখেছেন, বলেছেন নিজেদের কথা। তারা চান যে রাজনৈতিক দলগুলো তাদের অধিকারের কথা বলবেন, তাদের অধিকারের কথাই শুধু বলবেন না, বিশেষ করে রাজনৈতিক দলগুলো যেন একক আধিপত্যের মধ্যে যেন না থাকেন কখনো, সে বিষয়টি আসলে তারা চাইছেন।